মায়ের অভাবটা তো আমি পূরণ করতে পারছি না। যখন ও কথা বলে বাবা আমি কি করব, তখন আমার অন্তরটা কেঁদে ওঠে। তখন আমি কি বলে ওকে সান্ত্বনা দেবো কিছু খুঁজে পাই না।
বিষয়টা হচ্ছে পয়লা বৈশাখ, প্রত্যেকে কেনাকাটাতে ব্যস্ত, কিন্তু এই দাদা যে কারণে বেরিয়েছে তিনি তার বউকে খুঁজতে বেরিয়েছেন। বাড়িতে আপনার ছোট বাচ্চাও আছে, বয়স কত?
আছে হ্যান্ডিক্যাপ বাচ্চা, বয়স ন বছর তিন মাস।
ন বছর তিন মাস। হাঁটাচলা করতে পারে?
ধরে রাখলে হাঁটতে পারে। আমি বহুত ডাক্তার দেখিয়ে ভেলুর থেকে তাকে একটু সুস্থ করেছি। মানে আগে উঠতে পারতো না, বসতে পারতো না, হাঁটতে পারতো না। যে সুস্থ হওয়ার মুখে ওর মা ছেড়ে চলে গেছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রেনিয়া বড়াল বাসধরণী,
বা কিভাবে, মানে কবে নিখোঁজ হয়েছে উনি?
আঠাশ এক আঠাশ দু হাজার চব্বিশ।
আপনি একটু আসুন, ওইখানে একটু বসুন, অনেক গল্প আপনার থেকে মনে হয় শোনা যেতে পারে।
আচ্ছা, সেদিন থেকে আমি ওই মেয়ে নিয়ে পথে পথে ঘুরছি, চলে গেছি।
আচ্ছা, টোটাল ঘটনাটা বলেন যাতে আমাদের দর্শকরা বুঝতে পারে যে আপনার জীবনে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে।
আমার জীবনে খুব এখন করুণ দৃশ্য আর কি। আমি খুব এখন কি বলবো মর্মান্তিক অবস্থায় আছি।
কিরকম?
কারণ কারণ মেয়েটাকে ভেলোরে নিয়ে যাওয়ার ডেট ছিল, সেই ডেট আমি নিয়ে যেতে পারিনি। মেয়েটা মানে খারাপ পথে যাচ্ছে। আজ তিন দিন হলো পড়ে যেয়ে দা সামনের দাঁত ভেঙে ফেলেছে। মানে এখন ওর যে নার্ভের দোষ ছিল, সে নার্ভের দোষে সে খিচিনি
হুম
খিচিনি হচ্ছে, বারবার খিচিনি হচ্ছে, মানে সেইভাবে আর হাঁটতে পারছে না। আর ওর যে ফিজিওথেরাপি করতো ওর মা
হুম
অর্চনা মণ্ডল, এখন কি নাম দিয়েছে জানি না, সেও নেই। যেহেতু ওই ব্যায়ামগুলো আর হচ্ছে না, ও ব্যায়ামের মাধ্যমে তো সুস্থ হয়, তো এখন সুস্থ হতে পারছে না, কিন্তু এখন অধপতি যাচ্ছে আর কি।
হুম হুম
এখন বর্তমান পরিস্থিতি, মেয়ের পরিস্থিতি এই অবস্থা।
ইস।
শ্বশুরবাড়িতে যে আমার একটা বোনের বাড়ি গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে, ও সেখান থেকে পালিয়ে যায়।
হুম
আমার
মানে কবে পালিয়েছিল ওটা?
ওটা আঠাশ এক দু হাজার চব্বিশ।
তখন কোথায় ছিলেন আপনি?
আমি তখন আমার বোনের বাড়ি ছিলাম,
বোনের বাড়ি কোথায়?
ও আমার শ্বশুর বাড়ির পাশে
আর আপনার শ্বশুর বাড়িটা কোথায়?
একই জায়গায়, চুনোখালি, চুনোখালি বাসন্তী ব্লক,
ওটা কোথায়, কোন thikana? চুনোখালি, মানে সুন্দরবনের সাইডে তো।
সুন্দরবনের সাইডে।
আচ্ছা, ওই বোনের বাড়িতে কি আপনার বউকে নিয়ে গেছিলেন ঘুরতে?
না না, বউকে নিয়ে যাইনি, আমার সুমন্দি ছিল, সুমন্দিকে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে ও চলে যায়।
তাহলে? হ্যাঁ।
ওকে যখন চলে যায় আঠাশ তারিখে, ওকে
হুম
মানে এক সুন্দরবনের এলাকায় পাওয়া যায়।
হুম।
ওখান থেকে ফিরিয়ে এনে ওর বাবার কাছে নিয়ে আসি। নিয়ে আসলে ওই ছেলের কাছে ওই ছেলেই ছিল সঙ্গে।
হুম।
এবার ওখান থেকে ফেরত নিয়ে আনা হয়। আনার পরে ওর ওই ছেলের বাড়ি সুন্দরবনে কুমিরমারি অঞ্চল, কুমিরমারি ওর এক দাদা থেকে ওকে ছাড়িয়ে নিয়ে আসে।
হুম।
নেওয়ার পরে একে একে জিজ্ঞাসা করে তুমি কি করবে? তা বলতে আমার স্বামীর সাথে বাড়ি যাব।
হুম।
এখন স্বামীর সাথে বাড়ি এসে ও বললো আমি বাপের বাড়ি যাব। সেখান থেকে আমি ওর বাপের বাড়ি রেখে আসি। রাখার পরে ও ওর বাবার বাড়ি দীর্ঘ মানে কয়েকদিন থাকে আর কি।
হুম।
থাকার পরে বাড়ি থেকে নাকি আমি ছিলাম না ওখানে, বাড়ির থেকে বেরিয়ে এসে যে আমি বাজারে যাব না স্বর্ণকারের দোকানে যাব।
হুম। হুম।
এখন স্বর্ণকারের দোকানে যাওয়ার বিকেলের চারটের টাইমে সেই সময় ও আবার ওখান থেকে চলে যায়।
আচ্ছা, গল্পটা হচ্ছে যে উনি একবার একটা ছেলের সঙ্গে চলে যায়, পালিয়ে যায়।
হুম হুম হুম।
সেটা কোথা থেকে?
ওই ওর বা চুনোখালি থেকে, ওর ওর বাপের বাড়ি থেকে।
চুনোখালি থেকে। আর ওখানে কি ঘুরতে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, ওখানে ও বেড়াতে গিয়েছিল।
এবার ওই ছেলের সঙ্গে যোগাযোগ কি মনে করছেন বিয়ের আগের থেকে ছিল?
বিয়ের আগে, আমার বিয়ের আগের থেকে না, ইদানিং মাস ছয়েক আগে। আমার বিয়ে হয়েছে আজ বারো বছর।
আচ্ছা, ঘন ঘন রাষ্ট্রের দিকে কি বাপের বাড়ি যাওয়া বেশি শুরু করলো নাকি?
হ্যাঁ, বাপের বাড়ি শুরু করলো বেশ যাবার।
তারপর ওখান থেকে যখন চলে যায়, তারপর আপনারা আবার ওকে পিছন পিছন মানে খোঁজাখুঁজি করতে করতে খোঁজাখুঁজি করতে করতে ওই ছেলের সঙ্গে আপনার বউকে একবার পেলেন।
হ্যাঁ, খোঁজ করতে ওখানে যেয়ে পাই।
পাওয়ার পর আপনার গ্রামের লোকজন সবাই মিলে আপনারা,
ওখানে আমি মেয়ে আর আমি গিয়েছিলাম।
হ্যাঁ,
ওখানে কয়েকজন প্রতিবেশী থেকে ওটা মীমাংসা করে দিয়েছিল।
সেই সময় বউ কি ওই ছেলেটার বাড়িতে ছিল?
ওই ছেলের বাড়ি নির্দিষ্ট কোনো বাড়ি নেই, বাংলাদেশি কোনো বাড়ি নেই, আধার কার্ড কিছু নেই, আধার কার্ড ভোটার কার্ড কোনো কিছু নেই। একটা আধার কার্ড আছে জাল, সব দেখা হয়েছিল। ছেলেটা তো বাংলাদেশি, বাংলাদেশ থেকে ফোনে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে, ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে।
বাংলাদেশি? হ্যাঁ, আর ওই ছেলেটা থাকতো সেই সময় কুমিরমারিতে বললেন।
হ্যাঁ, কুমির ওখানে ওর কোনো নির্দিষ্ট নেই, কোথায় থাকেও কোনো নির্দিষ্ট জায়গা নেই।
হুম।
এখানে ভাড়া থাকে, ওখানে ভাড়া থাকে, হ্যাঁ, কোনো নির্দিষ্ট জায়গা নেই।
হুম। ছেলেটার আত্মীয় বাড়ি ওখানে ছিল।
হ্যাঁ।
সেই আত্মীয় বাড়িতে আপনার বউকে নিয়ে গিয়ে রেখেছিল সাত দিন।
হুম
সাত দিন পরে খবর পেয়ে আপনারা গেছিলেন।
হুম।
যাওয়ার পরে আপনার বউ কি করলেন?
ও ওখান থেকে ওই ওরা ওই বাচ্চাটা দেখে ওকে আমার সাথে আবার রিটার্ন করে দিল।
সবাই যখন দেখলো আপনার একটা ছোট বাচ্চা আছে, অসুস্থ বাচ্চা আছে, তখন সবাই বলল না এটা হতে পারে না, কেন একটা বাচ্চা মা হারা হবে? সেক্ষেত্রে সবাই একটা সৎ পরামর্শ দিয়েছিল যে বাড়ি চলে যাও, বাচ্চাটাকে দেখাশোনা করো, সংসারটা করো।
হুম হুম হুম।
কিন্তু সেটা না করলেন, সে তো বাড়ি আসলো।
করিনি। হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়িতে এসেছিল, নিয়ে আমার বাড়িতে আসেনি।
আচ্ছা,
বাপের বাড়িতে এসেছিলো, ওখান থেকে আবার রিটার্ন চলে গেছে।
ওখান থেকে কতদিন পরে আবার গেছে?
ওখানে থেকে ধরো আঠাশ তারিখে গিয়েছে, আমি আবার সাত দিন পরে নিয়ে আসিস, সাত দিন পরে থেকে আবার চোদ্দো তারিখে সরস্বতী পূজার দিনই রিটার্ন চলে যায়।
হুম।
ও যদি বাচ্চাকে না দেখে বা আমার সংসার না করে করতে চায়, আমাকে তো বাঁচতে হবে।
জীবনে কোনোদিন ভাবতে পেরেছিলেন? বিয়ে তো করেছিলেন,
আমি ওতে ওকে এত ভালোবেসে এত কিছু করে, কিন্তু ও যে এটা এই পরিস্থিতি করবে সেটা আমি কল্পনা করে পাইনি।
কেমন ভালোবাসতেন?
আমার জীবনের রক্তবিন্দু ওকে সব কিছু বলে দেবে যে কেমন ভালোবাসি।
তাহলে এত কিছু ভাই, এত ভালোবাসলেন, এত কিছু করলেন, তা আপনার সেই ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে চলে গেল।
এখন হয়তো তার কোথাও কিছু কমতি আসে, সেজন্য সে চলে গেছে।
মানে দ্বিতীয়বার আর সংসার করার স্বপ্ন দেখেন?
না, দ্বিতীয়বার আমার সংসার করার ইচ্ছা নেই, কারণ মেয়ে লোককে পুরো আমি আর বিশ্বাস করি না।
কেন বিশ্বাস করতে কেন পারছেন না?
যাকে এত মানে কাছে টেনে নিয়ে ভালোবেসে মানে দিনের পর দিন পরিশ্রম করে তাকে সুস্থ করেছি, সে আমার ফেলে চলে যায় গিয়েছে, তার কোনো কর্তব্য নেই আমার প্রতি। তাহলে আমি আর দ্বিতীয়বার কোনো মেয়েকে বিশ্বাস করতে পারি?
সুস্থ করেছেন বলতে?
ওকে প্রথমে গলব্লাডার স্টোন হয়, গলব্লাডার স্টোন হলে ওকে সিজার করা হয়, ওর পাশে কেউ ছিল না। সে সময় আমি একাই মানে ভরসা করে খুব ভালো জায়গা থেকে অপারেশন করায় করে নিয়ে আসি। আমি লেবার মানুষ, মানে দিন মজুরি খেটে খুব পরিশ্রম করে ওকে সুস্থ করেছি। করার পরে সে যদি তার বিপদের সময় যদি আমি সুস্থ করে নিয়ে আসতে পারি, কিন্তু সে আমাকে ছেড়ে কিভাবে চলে যায়?
হুম।
এই জন্য প্রত্যেক মেয়ে মেয়ে মানুষকে আমি বিশ্বাস করি না এবং ভালোবাসি না।
মাকে বিশ্বাস করেন, মাকে ভালোবাসেন?
হ্যাঁ, মাকে ভালোবাসি, কারণ মা তো আমার জন্মদাতা। মা
আপনার মা আপনাকে ছেড়ে চলে যায়নি?
না, মা আমাকে ছেড়ে চলে যায়নি, কিন্তু মা বহুত দূরে গেছে।
আপনার বাচ্চার মা কি করে চলে গেল তাহলে?
সেটা আমি কি করে বলবো, সেটা আমি বলতে পারছি না, কারণ তার হৃদয়ে কি আছে সেটা তো বলার মুশকিল।
আপনি পড়াশোনা কতটা করেছিলেন?
আমি এই শেষ, তারপর কর্মজীবনে লিপ্ত হই।
তারপর বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে বর্তমান থেকেও আমার কেউ নেই, আমি একাই নিঃস্ব, ঘরে একাই পড়ে আছি।
কেউ কেউ নেই বলতে বাবা মা দাদা বৌদি?
বাবা বাবা মারা গেছে, মাও নেই, দাদা বৌদি কেউ নেই,
তারপরে আপনার আপনার এই জগৎ সংসারে আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু এখন থেকেও কেউ নেই।
কেউ দেখেও না আপনার এই অসুস্থ বাচ্চাকে?
না, কেউ এখনো অসুস্থ বাচ্চা এখন কেউ দেখে না।
নিজের মাই দেখলো না, নিজের মাই ছেড়ে চলে গেল, আর কোথাকার কোন আত্মীয় স্বজন। এই
মা নিজের জন্মদাতা মা যদি ছেড়ে চলে যায় আর কে দেখবে?
হুম।
এটাই তো মুশকিল।
পাড়া প্রতিবেশী তারা,
পাড়া প্রতিবেশী আসে সবাই, কিন্তু বিপদে সে মানে এই যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে কেউ পাশে দাঁড়ায় না।
এই যে বউ চলে গেছে, হাসি ঠাট্টা রহস্য সবাই করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো করছে, হাট্টি রহস্য অবশ্য করবে না কেন? তারা তো এখন মজা লুটবে। কাজকর্ম তো প্রায় দু মাস মতন কাজ করি না।
হুম।
আমার যে সাইট ছিল, সাইট থেকে লোকজন টাকা পয়সা তুলে নিয়ে চলে গেছে এবং আমি খুব দুরবস্থায় পড়ে আছি, চারিদিক থেকে আমি বিপদে পড়ে আছি। রান্না বান্নায় একদিন রান্না করে তিন চার দিন চলে যায়। আমার খাওয়া দাওয়ার খুব চাহিদা নেই মোটামুটি। হ্যাঁ, যা যখন যে মুহূর্তে হয়তো রান্না না করতে পারলাম, দোকানে বিস্কুট খেয়ে শুয়ে থাকি ঘরে। হুম।
তাহলে বাচ্চাটা এখন কোথায় আছে?
বাচ্চাটা এখনো মামার বাড়িতে আছে, ওর দিদাই দেখাশোনা করছে।
কবে গেছে ওখানে?
ওখানে গেছে অনেক দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনি আপনি থাকেন কোথায়? বাচ্চার সঙ্গে থাকেন নাকি?
না না, আমি বাচ্চার সঙ্গে থাকতে পারি না। বাচ্চাকে আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ও আমার কাছে থাকিনি। ও মনে ওকে মামার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ও ভাবছে যে মা বাবা বাড়িতে আসে, সেই সূত্রে এসেছিলো।
হুম।
এসে আমি ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে মানে বাড়িতে নিয়েছিলাম। আনার পরে সে ও বলে আমি দিদাই চলে যাব। মাকে যখন না পেয়েছে তখন বললে আমি দিদাই চলে যাব, আমার দিদার কাছে দিয়ে এসো।
হুম।
ওই সারা রাত সে ঘুমাতে পারেনি, আমিও ঘুমাইনি। আবার পরের দিন তাকে তার দিদার কাছে দিয়ে আসা হলো।
মানে আপনি
একটা বাচ্চা সুস্থ করতে হলে মায়ের প্রয়োজন হয়। আমি বাবা হয়ে তাকে সেই মায়ের দায়িত্বটা পালন করতে পারছি না, এতে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মেয়েও খুব কষ্ট পাচ্ছে। যার ফলে যাতে ও মাকে খুঁজে পায় এবং যার মা ওর কাছে এসে ভালোবাসা দেয় এবং ও ওকে সুস্থ করে, এটাই আমি চাচ্ছি।
সবকিছু এত কিছু হবার পর মেনে নেবেন আপনি?
আমার আমি মানার কি আছে, আমার মেয়েটা সুস্থ হলে আমি আমাকে আমাকে দেখার প্রয়োজন না, আমার মেয়েটা দেখুক, সেটাই আমি চাই। ওতে ওকে এত ভালোবেসে এত কিছু করে, কিন্তু ও যে এটা এই পরিস্থিতি করবে সেটা আমি কল্পনা করে পাইনি আমার জীবনের। দেবে
আচ্ছা, এই ছবিটা পেলেন কোথা থেকে?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে। মানে এই ছেলেটার সঙ্গে আপ- সঙ্গে আপনার বউয়ের কোনো ছবি আছে?
হুম, হ্যাঁ আছে আছে।
একসঙ্গে তোলা ছবি?
এটাও হুম হুম এটা আমার বউ।
এটা কে? আপনার বউ?
হুম, এখন আমার নেই, এটা অন্য এর থেকে আমি সংগ্রহ করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি আর কি বলবো, আমার কপাল খারাপ, ভাগ্য খারাপ, এটাই খুব আফসোসের ব্যাপার।